দেখো আমাদের প্রথম কোশ্চেন বলছে যে 4x to the power 4 plus 3x to the power 6 minus x cube minus 6x minus 3। এখন এই রাশিটির মুখ্য সহগ এবং ধ্রুবপদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো এখানে মুখ্য সহগ হচ্ছে x এর সর্বোচ্চ ঘাতের সহগ। তো x এর সর্বোচ্চ ঘাত এখানে কত? X to the power 6, তাহলে তার সহগ কত? 3। আচ্ছা, এখানে আমাদের ধ্রুবপদ কত? -3, তাহলে তাদের সমষ্টি কত আসছে? 0। ঠিক আছে, ক নম্বর অ্যান্সার। আচ্ছা, 2 নম্বর কোশ্চেন বলছে যে একটা বাক্সে 8টি কালো বল আছে, ঠিক আছে, ব্ল্যাক বল আছে হচ্ছে 8টি, রেড বল আছে 16। আচ্ছা, আর নীল বল আছে হচ্ছে 24। আচ্ছা ঠিক আছে, বলছে যে দৈবভাবে যদি একটা বল নির্বাচন করা হয় তাহলে সেই বলটি কালো হওয়ার সম্ভাবনা কত? তো কালোটা উপরে যাবে আর টোটাল বল সংখ্যাটা নিচে আসবে। তো টোটাল বল এখানে কত? দেখো এখানে টোটাল বল আসতেছে হচ্ছে 40, 48টা, তাহলে 8/48, 1/6 48, 1/6 হচ্ছে অ্যান্সার। ওকে, এর পরেরটা বলছে যে বলটি নীল না হওয়ার সম্ভাবনা কত? নীল না হওয়ার সম্ভাবনা কত? এখন নীল হওয়ার সম্ভাবনাটাকে বের করি। তো নীল হবে হচ্ছে টোটাল নীল বলের সংখ্যা মানে 24 ডিভাইডেড বাই টোটাল বল সংখ্যা, তাহলে 1/2, হাফ আসতেছে, তাই তো? এটা হচ্ছে নীল বল হওয়ার সংখ্যা, তাহলে না হওয়ার সংখ্যা কত? আমরা জানি কোনো ঘটনা সম্পূর্ণ ঘটবে মানে 100% ঘটার সম্ভাবনা 1, তার থেকে হাফ বাদ দিলে কত থাকে? হাফ, তাহলে অ্যান্সার কত? হাফ। ওকে, 4 নম্বর কোশ্চেনটা কি বলছে যে একটা ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজের এটা পি কিউ আর, এই পিএমটা হচ্ছে এদের মধ্যমা এবং ও হচ্ছে আমাদের ভরকেন্দ্র। আচ্ছা, প্রথমটা কি বলছে যে পি কিউ স্কোয়ার এই বাহু স্কোয়ার প্লাস এই বাহু স্কোয়ার সমান সমান 2 ইন্টু মধ্যমা স্কোয়ার প্লাস কিউ এম square, তাই না? অ্যাপোলোনিয়াসের সূত্র, প্রথমটা ঠিক আছে, এক নম্বরটা যাচ্ছে। আচ্ছা, পরেরটা কি বলছে যে পি কিউ স্কোয়ার মানে এই বাহু square plus Q R square মানে এই বাহু স্কোয়ার পি আর স্কোয়ার থেকে বড় হবে, হ্যাঁ এটাও সঠিক। আচ্ছা, তারপরেরটা কি বলছে যে ওপি স্কোয়ার ওপি স্কোয়ার। আচ্ছা এখানে দেখো ওপি আর ও এম এই অনুপাতটা কত হবে? 2/1, তাহলে তাদের স্কোয়ারটা কত আসবে? 4/1, তাহলে 4:1, তার মানে এটা তিনটাই অ্যান্সার, ঠিক আছে। 5 নম্বর, 5 নম্বরে আমাদের কি বলছে যে পি বিন্দুর অবস্থান ভেক্টর, তো পি বিন্দুর অবস্থান ভেক্টর কত? 2a + 3b। আচ্ছা কিউ বিন্দুর অবস্থান ভেক্টর কত? 3a - 5b। তাহলে পি কিউ এই ভেক্টরটা কত হবে? আচ্ছা পি কিউ মানে হচ্ছে কিউ ভেক্টর থেকে পি ভেক্টর বাদ দেবো, তার মানে 3a - 5b - 2a - 3b, তাই তো? তাহলে কত আসতেছে? a - 8b। তো এটাই অ্যান্সার 5-এর ক। 6 নম্বরে বলছে যে এক্স ওয়াই একটা সমতলে অবস্থিত তিনটা বিন্দু এ এবং বি, তো এ বি এর দূরত্ব কত? দেখো এখানে আছে কত, এ হচ্ছে -5, 0, বি 1, 0, সি 7, 0। তাহলে এখানে এ বি কত পাচ্ছি? এ বি হচ্ছে রুট ওভার এই যে 1 + 5 হোল স্কোয়ার আর 0 তো থাকতেছে, তার মানে 6। প্রথমটা ঠিক আছে। পরেরটা কি বলছে? এসি এর ঢাল, তো এসি এর ঢাল এম এসি এটা কত হবে? 0 - 0 বাই সামথিং, তো এটা 0 আসতেছে। আচ্ছা পরেরটা বলছে ত্রিভুজ এ বি সি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। আচ্ছা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ মানে এ বি স্কোয়ারটাকে বের করি, এ বি স্কোয়ার হচ্ছে 36, তারপরে বিসি স্কোয়ারটা বের করি, বিসি স্কোয়ার কত? এটাও 36। আচ্ছা তারপরে হচ্ছে এসি স্কোয়ারটা বের করি, এসি স্কোয়ার কত আসতেছে? মানে আমি দৈর্ঘ্য মধ্যবর্তী দূরত্ব স্কোয়ার করতেছি, তো এসি স্কোয়ার করলে 7 আর 5 12, 12 স্কোয়ার। তো এখানে দেখো কোনোটার যোগফল কিন্তু অপরটার সমান হয় না। আচ্ছা এটা 144 আসে, তাই না? 36 36 যদি যোগ করো তাও 144 আসে না, কারণ আমাদের সমকোণী হওয়ার জন্য কি দরকার? ওই যে যে কোনো দুইটা বাহুর সমষ্টি হচ্ছে তার অতিভুজ স্কোয়ারের সমান, তাই না? ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। তো এটা তো বলেই দিয়েছে সমকোণী, বাট এখানে কোনো সমকোণীর চিহ্ন নাই, তাহলে 3 নম্বরটা হবে না, 1 আর 2 অ্যান্সার। 7 নম্বরটা বলছে যে একটা সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের প্রতিটা কোণ কত? 60 ডিগ্রি, তার শিরোকোণ, শিরোকোণের সম্পূরক কোণ, তো শিরোকোণের এই যে সম্পূরক কোণ কত? 120 ডিগ্রি। এখন 120 ডিগ্রির 2/3 মান চাইছে, তো এটাকে আগে 3 দ্বারা ভাগ করতে হবে। এই যে 2/3 তো মানে 3 ভাগে 2 ভাগ চাইছে, তাহলে আগে 3 ভাগ করে নিই, কত আসে? 40 ডিগ্রি। এখন এই 40-এর দুই ভাগ কত? 80 ডিগ্রি, তাই না? তাহলে এটা হচ্ছে 80 ডিগ্রি। আচ্ছা, পরেরটা কি বলছে? 8 নম্বর। 8 নম্বর বলছে যে y সমান সমান x by x minus 2, তাহলে এখানে x y minus 2y সমান সমান x। আচ্ছা, তাহলে x y minus x সমান সমান 2y, তাহলে এখান থেকে আমরা যদি x common নিই তাহলে থাকে 2y by y minus 1, এটাই তো আমাদের f inverse y, তাই না? তাহলে আমাদের f inverse x কত আসতেছে? 2x by x minus 1। তাহলে এখন x এর জায়গায় এখানে 3 বসাই দাও, x এর জায়গায় 3 বসাই দাও, কারণ এখানে 3 চাইছে। তো 3 যদি বসাই দিই 2 times 3 divided by 3 minus 1, তো 2 2 কাটা, শুধু 3 থাকতেছে। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? ওকে, 9 নম্বরটা দেখো। 9 নম্বরটা বলছে যে এই রেখাদ্বয়ের ঢালদ্বয়ের গুণফল কত? দেখো এখন ax plus by plus c সমান সমান 0, আমরা জানি যে এরকম যদি রেখা থাকে তাহলে তাদের মানে ঢালটা বের করতে হয় কিভাবে? মাইনাস এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগ এ মাইনাসটা সূত্রের আর ডিভাইডেড বাই ওয়াই এর সহগ মানে বি, এইভাবেই তো আসে না? তাহলে প্রথম সমীকরণটা কি আছে? Y plus 4x minus 5 সমান সমান 0, তাহলে এর ঢালটা কত হবে? m1 x এর সহগ মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই 1, তার মানে মাইনাস 4। পরেরটা বলছে 1 মাইনাস 2x plus 3 সমান সমান 0, তো এখানে এর ঢালটা কত হবে? আগে এক্স এর সহগ মাইনাস মাইনাস 2 বাই 1, তাহলে থাকতেছে 2। এখন এই দুইটা ঢালের গুণফল কত? মাইনাস 4 দুগুণা 8, ঠিক আছে? আচ্ছা, ওকে, 10 নম্বর। 10 নম্বরটা কি বলছে দেখো, যে আমাদের একটা রেখা দেওয়া আছে, ধরো এটা এ, এটা বি আর এটা সি। এখন A B K S C বিন্দুটা 2:3 অনুপাতে ডিভাইড করতেছে। এখন বাইরের কোনো একটা বিন্দু ও, ও থেকে এ এর ও ভেক্টর, এর ভেক্টর হচ্ছে সি আর ও বি ভেক্টরটা হচ্ছে বি, এটা আমাদের বলে দিয়েছে। ওকে, তো এই যে মূল বিন্দুর সাপেক্ষে, মূল বিন্দুর সাপেক্ষে 0 0, এই বিন্দুর সাপেক্ষে এ বি এর অবস্থান ভেক্টর আমাদের বলে দিয়েছে। তাহলে নিচের কোনটা সঠিক? আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের আসলে যেটা হয় সেটা হচ্ছে যেই অনুপাতটা নেব, ভালো করে বুঝো, যেই অনুপাতটা নেব সেই অনুপাত এই সি বিন্দুটা যে এ বাহুর সাথে যে অনুপাতে আছে সেটা না নিয়ে আরেকটা বিন্দুর অবস্থান ভেক্টর নেব। তার মানে এখানে কত হবে, 2b এর অনুপাত নিলাম এবং যেই অনুপাতটা নিছি তার বিপরীতে যে আরেকটা বিন্দু আছে সেই বিন্দুটার অবস্থান ভেক্টরটা নিছি, প্লাস তাহলে একইভাবে এই অনুপাতটা যদি নিই 3, তাহলে তার বিপরীতে কি আছে এ, এর অবস্থান ভেক্টর কত এটা, আর ডিভাইডেড বাই দুইটা অনুপাতের যোগফল, তাহলে থাকে 3a plus 2b divided by 5। ঠিক আছে, এই যে এটা। আচ্ছা, পরেরটা কি বলছে যে সমীকরণের নিশ্চয়কের বর্গমূল নিচের কোনটি? তো y square সমান সমান 3 মাইনাস 4y, তো এটা হচ্ছে y square plus 4y minus 3 is equals to 0। তাহলে নিশ্চয়ক কত? 4 square minus 4 into 3 minus 3। আচ্ছা, b square minus 4ac ওই সূত্র ফেলাইলে থাকে কত? 16 প্লাস 12 28, 4 7 28, 4 বাইরে চলে আসলে 2√7, 2√7 আনসার। 12 নম্বর দেখো দেওয়া আছে যে x square minus 2 by x cube to the power 5 এর বিস্তৃতিতে এক্স বর্জিত পদ মানে x to the power 0, তো এটাকে আগে ধরে নিই যে আর তম, আর প্লাস 1 তম পদ হচ্ছে এক্স বর্জিত, এটা ধরে নিলাম। আচ্ছা, যদি তাই হয় তাহলে 5cr x square 5 minus r minus 2 by x cube to the power r, এটাই হচ্ছে আমাদের কি আর প্লাস 1 তম পদ। আচ্ছা, তাহলে থাকতেছে 5cr x to the power 10 minus 2r, 2r 10 minus 2r minus 1 to the power r into 2 to the power r divided by x to the power 3r। এখন এটাকে লেখা যায় 5cr x to the power 10 minus 2r। দেখো এই এক্সটা উপরে চলে গেলে মাইনাস হয়ে যাবে, minus 3r minus 1 to the power r into 2 to the power r।
এখন যেহেতু আমাদের বলেছে এক্স বর্জিত, তার মানে এই অংশটার ভ্যালু হবে 1, তাহলে x to the power 10 minus 5r, 3 আর 2 যোগ করলে 5, এটার ভ্যালু হবে 1, 1 মানে x to the power 0, তাহলে 10 minus 5r is equals to 0। তাহলে আর এর ভ্যালু এখান থেকে কত পাচ্ছি? 2। এই 2টা আমরা এই সহগগুলো সব বসাই দেবো, তাহলে 5c2 Times এটার ভ্যালু তো 1 মাইনাস 1 স্কোয়ার 2 স্কোয়ার, তাহলে 5c2 মানে কত? 10, এখানে 1 থাকে ইন্টু 4 মানে 40, 40 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? ওকে, এরপরে বলছে যে 1038 ডিগ্রি এর অবস্থান কোন চতুর্ভাগে অবস্থিত? তো দেখো 1038 ডিগ্রি আমরা এইগুলোকে কি করি, আমরা এইগুলোকে 90 ডিগ্রি দ্বারা গুণ করি, ভাগ করি, ওইভাবে করি না? তাহলে এইখানে আমাদের একটা 90 ডিগ্রি দ্বারা গুণ টুন করে দেখবা বা ভাগ করে দেখবা। তো দেখো 12 গুণ 90 ডিগ্রি এর ভ্যালু কত? 1080, ঠিক আছে? তা তার থেকে তো এটা ছোট, কতটুক ছোট? 42 ডিগ্রি কম করলে আমাদের 1038 ডিগ্রি আসে। তো 12 যখন গুণ করছি তার মানে সেটা কি, এই যে এই দাগে পড়ে আছে তার থেকে মাইনাস, তাই না? মাইনাস না, তাহলে কি চতুর্থ চতুর্ভাগে আছে, তো এটা চতুর্থ হবে, এখানে অ্যান্সার ভুল দেওয়া আছে। ওকে, নেক্সট কোশ্চেন বলেছে 8:45, 8:45 মানে হচ্ছে 8:45, ঠিক আছে, 8:45। তো এই ক্ষেত্রে কোণের পরিমাণ কত? তো থিটা সমান সমান আমরা কি জানি? থিটা সমান সমান জানি হচ্ছে 60h minus 11m divided by 2। আচ্ছা, তো 60h কত? 8 minus 11 45 divided by 2। তো এটা ক্যালকুলেটর করে ফেলাবা, দেখবা আসবে মাইনাস 15/2। তো মডুলাসের কারণে 15 মাইনাস জোড় মানে যোগ ইয়ে হয়ে যাবে, মাইনাসটা উঠে যাবে, তাহলে থাকবে 15/2, তাহলে থাকবে 7.5। তো 0.5 মানে হচ্ছে 7.12, ঠিক আছে, এই যে 7.12 ডিগ্রি। ওকে, 15 নম্বর, 15 নম্বর বলছে একটি প্রিজমের ভূমির ক্ষেত্রফল, একটি প্রিজমের ভূমির ক্ষেত্রফল 6, উচ্চতা 8, 6 8 48, এটাই হচ্ছে এদের আয়তন, শেষ। আচ্ছা, 16 নম্বরে বলছে x x by 2 plus 3। তো আমাদের x minus 2 3টাকে এখানে নিয়ে আসি, এটাকে লসাগু করলে আসে এক্স বাই 2 3, তাহলে এক্স 3 দুগুণা 6 এটা। আচ্ছা 17 নম্বর, 17 নম্বরটা কি বলছে যে ধারাটির অষ্টম, আচ্ছা এখানে ধারাটা খেয়াল করো, -2/3 প্লাস 4/9 মাইনাস, তো এই ধারাটাকে ভালো করে লিখলে এইভাবে লেখা যায় 2 to the power 0 3 to the power 0 minus 2 to the power 1 3 to the power 1 plus 2 to the power square 3 to the power square, এই ফরম্যাটে গেছে, ঠিক আছে। আচ্ছা এখন আমাদের দেখো এখানে যখন দ্বিতীয় পদ তখন পাওয়ার 1, যখন তৃতীয় পদ তখন পাওয়ার 2, যখন প্রথম পদ তখন পাওয়ার 0, মানে এক করে কমছে। তাহলে ধারাটির অষ্টম পদটা কত? অষ্টম পদ এক করে কমবে না, 2 to the power 7 3 to the power 7 হবে। এখন অষ্টম কি জোড়, জোড় পদ, এখন জোড় পদের সময় দেখো মাইনাস আছে, আর বিজোড় পদের ক্ষেত্রে সব প্লাস আছে, তারপরে এখানে একটা মাইনাস হবে, তাহলে minus 2 to the power 7 by 3 to the power 7, এটাই হচ্ছে অ্যান্সার, এটাই অ্যান্সার। 18 নম্বর, 18 নম্বরের ক্ষেত্রে এ এখানে আছে 1, আর কত? আর হচ্ছে -2 2/3, তাহলে অসীমতট সমষ্টি কত? এ দিয়ে 1 মাইনাস আর, তাহলে এ কত? 1 দিয়ে 1 মাইনাস মাইনাস 2/3, তাহলে থাকতেছে 1 দিয়ে 1 প্লাস 2/3, এটা লসাগু টসাগু করলে 3/3 আর 2 5, 3/5 আসে অ্যান্সার, ঠিক আছে, এই যে এটা অ্যান্সার। আচ্ছা এখানে বলছে এর কোন মানের জন্য একটা উৎপাদক x minus 2, তো উৎপাদক যখন x minus 2 তাহলে x এর ভ্যালু কত? 2, তো f of 2 কত হবে? f of 2 0 হবে। এখন f of 2 বসাই দিই, 2 to the power 4 minus 5 to 5 into 2 to the power 3, 5 into 2 to the power 3 plus 7 into 2 square minus a সমান সমান 0। তো এখানে কত থাকতেছে? 16 মাইনাস 5 8 40 প্লাস 4 7 28 সমান সমান এ, তাহলে এখানে থাকছে এ সমান সমান 44, 8 আর 6 14, 44 মাইনাস 40 সমান সমান 4, এর ভ্যালু হচ্ছে 4। 20 নম্বর, 20 নম্বরের ক্ষেত্রে বলছে যে y সমান সমান x square minus 2। আচ্ছা এটা একটা প্যারাবোলা, হ্যাঁ, সবসময় মনে রাখবা যে যদি দুইটা আননোন ভ্যারিয়েবল থাকে যে x এবং y, এবং তাদের যে কোনো একটা একঘাত এবং আর একটা দ্বিঘাত, তাহলে সেটা প্যারাবোলা। যেমন এক্স স্কোয়ার সমান সমান ওয়াই মাইনাস 2ও কিন্তু একটা প্যারাবোলা, ঠিক আছে। আচ্ছা প্যারাবোলা মানে হচ্ছে পরাবৃত্ত, এই যে পরাবৃত্ত। 21 নম্বরে বলছে যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য আমি ধরে নিলাম 5, বি ধরে নিলাম 6, আর সি ধরে নিলাম হচ্ছে 7। তো মধ্যমাত্রায় বর্গের সমষ্টি কত? তো মধ্যমা সূত্র কি D square E square plus F square সমান সমান কত? 3/4 A square plus B square plus C square না? আচ্ছা, এখানে যদি আমাদের ভ্যালু বসাই দাও সবগুলো, এ স্কোয়ার মানে হচ্ছে 25 প্লাস 36 প্লাস 49, এটা ক্যালকুলেটারে করলে 82.5 পাবা। ওকে, পরেরটা বলছে যে এফ অফ এক্স একটা ফাংশন যদি লন এক্স হয়, মানে এটাই হচ্ছে ওয়াই। আচ্ছা, তাহলে তার ডোমেন কত? ডোমেন কত? 0 থেকে ইনফিনিটি, মানে 0 ইকুয়াল না, 0-র পরের থেকে শুরু, 0 কখনো হয় না। তাহলে প্রথমটা ঠিক আছে। আচ্ছা, রেঞ্জ প্রথমটা ঠিক আছে, পরেরটা রেঞ্জ বলছে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, এটাও ঠিক আছে। পরেরটা বলছে যে এফ ইনভার্স এক্স মানে এর বিপরীত ফাংশন, তো বিপরীত ফাংশনটা কি? লন মানে কি? ই ভিত্তিক লগ, ই ভিত্তিক লগ। তাহলে এক্স সমান সমান কি হবে? E to the power y। এখন এই এক্স তো এফ ইনভার্স ওয়াই সমান সমান e to the power y, তাহলে এফ ইনভার্স এক্স সমান সমান কত? E to the power x, তাই না? তার মানে এক্সপোনেনশিয়াল ফাংশন যেটা আছে এবং লন, এটা কিন্তু অ্যাকচুয়ালি একে অন্যের বিপরীত ফাংশন। ওকে, 22 23 নাম্বারটা বলছে যে একটি গোলকের ব্যাসার্ধ আর দেওয়া আছে √3। প্রথমটা কি বলছে যে পরিধি, পরিধি কত? 2 পাই আর, 2 পাই আর। আচ্ছা, তাহলে কত? 2 পাই আর কত? √3, তার মানে 2 √3 পাই, এটা প্রথমটা ঠিক আছে। দ্বিতীয়টা কি বলছে? 4 পাই আর স্কোয়ার, তাই না? আচ্ছা, 4 পাই আর স্কোয়ার যদি হয় তাহলে 4 পাই টাইমস আর স্কোয়ার কত? √3 কে স্কোয়ার করলে 3 থাকে, তার মানে 12 পাই। আচ্ছা, 3 নাম্বারটা হচ্ছে 4/3 পাই আর কিউব, এটাই হচ্ছে আয়তন। তো 4/3 পাই আর কিউব মানে হচ্ছে 3 √3, 3 3 কাটা, তাহলে 4 √3 পাই, তো তিনটাই সঠিক। 24। আচ্ছা, এখানে বলছে NC2 সমান সমান কত? তো NC2 মানে হচ্ছে n n minus 1 divided by 2 factorial, ঠিক আছে? বাট এইখানে আমি কোনো অপশনে দেখি নাই এইটার, এইখানে যে অপশনটা এরা দিছিল এখানে ফ্যাক্টোরিয়াল ছিল না। তো আমি মেন কোশ্চেন যেহেতু দেখি না, আমি বুঝতেছি না যে কোশ্চেনটা ভুল নাকি এরা তুলছে ভুল।
যাই হোক, আচ্ছা এর পরেরটা বলছে যে 25 number last, root over 4 to the power x is equals to root over 8 to the power y, উপরে আছে হচ্ছে 4, তো এটাকে লেখা যায় 4x/2, আর এটাকে লেখা যায় y/4। আচ্ছা 4কে লেখা যায় না 2 স্কোয়ার, তো স্কোয়ার 2 উপরে চলে গেলে 2x/2, আর এখানে 2 to the power cube মানে 8, তার মানে 2 to the power 3y/4। এখন উভয় পাশ থেকে বেস যদি একে থাকে পাওয়ারগুলো সেম হয়, 2 2 কেটে গেলে এখানে থাকে x সমান সমান 3y/4। তাহলে x by Y কত? x by Y হচ্ছে 3/4, এটাই অ্যান্সার। তো ঠিক আছে, M.C.Q যথেষ্ট সহজ ছিল, আশা করি তোমাদের পরীক্ষা ভালোই হয়েছে। আল্লাহ হাফেজ।